আমি ডক্টর AQM Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। রবের শান্তির রাজ্যে যত দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে এবং উলামায়ে আজাজিল রয়েছে, তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। তাগুতের যে প্রধান, সেটি কি আরব ইতিহাসের কোনো বিশেষ শয়তান এবং ইবলিস মানুষ? কোরআনের ভার্সেস বাদ দিয়ে যদি সেই আরব্য ব্যক্তির ভার্সেস মানা হয়, তাহলে সে কি মুসলিম থাকতে পারে? আর রবের শান্তির রাজ্যে মুসলিম থাকতে হলে আপনাকে আমাকে ইতিহাসের কোনো ব্যক্তির বাণী মানতে হবে না কোরআনের চলমান রাসূল কারিমের মুখের বাণী মানতে হবে? 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে বলা হচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল quran হুদাল লিন্নাস। রমাদান মাস, যে মাসে আল quran তথা বিশেষ পঠিত নাজিল করা হয়, যা প্রত্যেকটি মানুষের জন্য হুদান তথা পথ নির্দেশ। তো এখন প্রত্যেকটি মানুষকে গাইড করে চলেছে আল quran. আর 3 নম্বর সূরা আল ইমরানের 96 আয়াতের শেষে বলা হচ্ছে, মাসজিদুল হারাম দুনিয়ার প্রথম ঘর এবং হুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে পথ দেখায়। তো quran এবং kaaba কে মেনে নিয়ে আপনি যদি পাঁচটি সত্তাদের অনুসরণ করেন, আপনি হবেন মুমিন এবং মুসলিম। 69 নম্বর সূরা আল হাক্কার 40 থেকে 43 আয়াতগুলি যখন আমরা পড়ি, তখন সেখান থেকে পাই ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই quran একজন সম্মানিত বার্তাবাহক রাসূলের মুখের বাণী। এটি কোনো কবির রচনার সাথে নয়, কিন্তু তোমরা যে তাতে খুব কম বিশ্বাস করো। আর এ যে কোনো কাহিনী লেখকের কাহিনী নয়, কিন্তু তোমরা যে খুব কম উপদেশ গ্রহণ করো। তানজিলুম মির রব্বিল আলামিন, এ সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর 2 নম্বর আয়াত, 10 নম্বর সূরা ইউনুসের 37 নম্বর আয়াত এবং 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত মতে এর ভিতরে কোনো সন্দেহ নেই। এটি লা রইবা, এমন একটি গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই। আর এটি রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। আর এটি দুনিয়া শুরু দিন থেকে 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াত মতে এর পূর্বে না কোনো গ্রন্থ ছিল, না কোনো জ্ঞানের উৎস ছিল।
52 নম্বর সূরার প্রথম 6টি আয়াত যখন আমরা পড়ি তখন দেখতে পাই এমন একটি গ্রন্থ কিতা ওয়া কিতাবিম মাস্তুর, যা লাইনে লেখা, ফি রক্কিম মানসুর, প্রশস্ত পৃষ্ঠাসমূহে। তো এখন এর সাথে আবার ওয়াল বাইতিল মামুর এবং ওয়াসাকফিল মারফু, আবার শুরুতে ওয়াত্তুর, এগুলি রয়েছে, ওয়াল বাহরিল মাসজুর। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াত মতে এটি হচ্ছে ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এ কথা সত্য সুনিশ্চিত যে এই কোরআন সরল সহজতর পথই দেখায়। তো রবের শান্তির রাজ্যে আপনাকে আমাকে চলাফেরা করতে হলে কোনোভাবে আপনি আমি কোরআন বাদ দিয়ে যদি অন্য কোনো গ্রন্থকে মেনে চলতে চাই, সেখান থেকে আপনি আমি অন্তত হিদায়াত পাব না। তো হিদায়াত